ধনু রাশি dhanu lagna sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের seventh of September to thirteenth of September, অর্থাৎ আগত একটি সপ্তাহ সাতই সেপ্টেম্বর থেকে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সপ্তাহের প্রথম দিন দিন অর্থাৎ সাত তারিখেই থাকছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ টোটাল লুনার এক্লিপস। এটি বছরের অন্তিমতম চন্দ্রগ্রহণ, ব্লাড মুন আমরা পরিলক্ষিত করব এবং এটি এবছর ভারতবর্ষ থেকেই, আমাদের দেশ রাজ্য থেকেই কিন্তু পরিলক্ষিত হবে, যার ফলস্বরূপ আমাদের দেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, আমাদের পরিবার এবং আমাদের মেন্টাল স্টেটের উপরে কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রভাব এর পড়তে চলেছে। তার উপর বর্তমানে আপনাদের রাশিধিপতি বৃহস্পতি নিজের নক্ষত্রে গোচর করলেও শনির ঢাইয়া চলছে এবং শনি বক্রি আছে, বুধাদিত্য যোগও আপনাদের পরিলক্ষিত হয়েছে। তবে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি dhanu lagna sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে চন্দ্র রাহুর গ্রহণ যোগ থাকছে, এখানে ইলেভেন লেখা থাকলেও গোলাবেন না, এটি আপনাদের থার্ড হাউস, পরাক্রমের ভাব। আর চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। শনি বক্রী হয়ে বর্তমানে আপনাদের সুখভাবে গোচর করছে, শনির ঢাইয়াও আপনাদের চলছে। গুরু বৃহস্পতি বর্তমানে আপনাদের নিজস্ব নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন রাশিধিপতি সপ্তমভাবে। শুক্র থাকছে অষ্টমে, সূর্য বুধ কেতুর ত্রিগ্রহী যোগ থাকছে আপনাদের ভাগ্যস্থানে, ভাগ্যপতি সূর্য স্বগৃহে, বুধাদিত্য যোগ আছে এখানে। আর মঙ্গল কিন্তু আপনাদের ত্রিকোণপতি বর্তমানে কর্মস্থানে গোচর করছে। দেখুন, এই সপ্তাহে কিন্তু সপ্তাহের প্রথম দিনই থাকছে চন্দ্রগ্রহণ, আর এটি সম্পাদিত হবে আপনাদের পরাক্রমের ভাবে। আর সপ্তাহের অন্তিমতম দিন সতেরো তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণপতি তিনি আপনাদের লাভভাবে গোচর করবেন। দেখুন, প্রথমেই যে বিষয়টি সম্পর্কে আপনাদের অবগত করানোর চেষ্টা করব, আপনাদের রাশির মালিক বৃহস্পতি বর্তমানে নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন এবং তিনি মার্গী আছেন, পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি আপনাদের রাশিকে দেখছেন। যদিও আপনাদের রাশিতে বক্রী শনিরও একটা দৃষ্টি আছে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি বৃদ্ধির যোগ আপনাদের অবশ্যই থাকছে। এ সময় কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যেরও ধীরে ধীরে কিছুটা হলেও উন্নতি আমরা পরিলক্ষিত করব। তবে হ্যাঁ, ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে খাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু তাহলে আপনাদের বেড়ে যেতে পারে। গুরু বৃহস্পতির উপরে রাহুর পঞ্চম দৃষ্টি আছে, আবার রাহুর উপরে গুরুর নবম দৃষ্টি আছে, নবপঞ্চম যোগও তৈরি হলো, যার ফলস্বরূপ কিন্তু এ সময় যে খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট রাহু আপনাদেরকে দিচ্ছে এমনটি কিন্তু নয়। তবে গুরুর বৃহস্পতির শুভত্বের একটু হলেও দুষ্প্রভাব আমরা পরিলক্ষিত করতে পারি। দাম্পত্য জীবনে কলহের মাত্রা যেন বৃদ্ধি করবেন না, আর সুসম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। আর এ সময় কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আর উন্নত করতে হবে। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। ধনুরাশির জাতক জাতিকাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কাজের জায়গা, কর্মক্ষেত্রে মেজাজকে কিন্তু চড়তে দিলে হবে না, মেজাজকে ঠান্ডা রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন। অনেক ধনুরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন, আপনাদের মাতৃকুল বা মাতৃস্থানীয় ক্ষেত্রে আপনারা হয়তো বা কর্মক্ষেত্রে অনেক অশান্তি, তর্ক বিতর্ক আপনারা পরিলক্ষিত করেছেন। চেষ্টা করুন সেখানে মাথা ঠান্ডা রাখবার। আর আপনাদের ভাগ্য এ মাসেও কিছুটা হলেও সঙ্গ দেবে। সপ্তাহের প্রথম দুদিন বাদ দিলে, সাত তারিখ আট তারিখ বাদ দিলে মোটামুটি ভাগ্যের সঙ্গ আপনারা পাবেন এ সপ্তাহেও। আর তার জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। আর দেখুন, চন্দ্র কিন্তু রাহুর সাথে সংযুক্ত হয়েছে আপনাদের পরাক্রমের ভাবে, অর্থাৎ সাত তারিখ যে চন্দ্রগ্রহণ আমরা পরিলক্ষিত করব সেটি আপনাদের পরাক্রমের ভাবে হতে চলেছে। এ সময় কিন্তু সাত তারিখ আট তারিখ এ দুদিনই ভাই বা বোনেদের সাথে বয়সে ছোট ব্যক্তিবর্গদের থেকে একটু সাবধান থাকুন, তাদের সাথে সম্পর্কের মজবুতিকে বৃদ্ধি করুন। শর্ট ডিস্ট্যান্স জার্নি, ছোটোখাটো যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। যারা online income, digital marketing, work from home, social মিডিয়াতে কেরিয়ার করতে চান, কোনো প্রকার কন্টেন্ট রিলিজ বা আপডেট করবার আগে বা আপলোড করবার আগে একবার অবশ্যই যাচাই করে নিতে ভুলবেন না, তা না হলে কোনো কন্ট্রোভার্সি বা কোনো কোনো না কোনো প্রকার সমস্যা কিন্তু উপস্থাপিত হতেই পারে। সাহস পরাক্রমে একটু ঘাটতিও কিন্তু আপনারা সাত তারিখ আট তারিখ পরিলক্ষিত করতে পারেন। চন্দ্র আট তারিখ দুপুর দুটো বেজে আঠাশ মিনিটে রাশি পরিবর্তন করে শনির সাথে সংযুক্ত হবে। তবে তার আগে দেখুন, সাত তারিখ রাত আটটা বেজে সাতান্ন মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। তার ঠিক ন ঘন্টা আগেই কিন্তু শুরু হয়ে যাবে সূতককাল, অর্থাৎ এগারোটার পরপর সময় থেকেই বেলার। তাহলে এগারোটা বারোটার মধ্যেই আপনারা দুপুরের লাঞ্চ করে নিন সাত তারিখ। তারপর চন্দ্রগ্রহণ চলাকালীন কোনো কিছু যেন খাবেন না, এ সময় শয়নও করতে নেই, এ সময় জেগে থাকুন, লাইট জ্বালিয়ে গৃহের মধ্যেই থাকুন, বাড়ির বাইরে যেন বার হবেন না। খাদ্য খাবার যা বেঁচে থাকবে তার উপর একটু তুলসী পাতা দিয়ে রাখুন। এ সময় পুজো আর্চা কিন্তু করতে নেই। এ সময় মেজাজ কিন্তু চড়ে যাবে, রাগ কিন্তু সপ্তমে যেতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে, চঞ্চলতা ভাব আপনাদের মধ্যে কাজ করতে পারে, এনার্জি হাই হতে পারে।
যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। যারা ম্যানিফেস্টেশন বা ল অফ অ্যাট্রাকশন, অ্যাবান্ডান্স বা হিলিং বা কোনো প্রকার মন্ত্র জপ করছেন অথবা গুরু মন্ত্র জপ করছেন বা সিদ্ধির জন্য কোনো তান্ত্রিক মন্ত্র জপ করছেন, তারা এক সময় অবশ্যই এটি আরও বেশি বেশি আকারে করতে পারেন, লাভান্বিত আপনাদেরকে করবে। এটি সিদ্ধ করার জন্য খুবই ভালো টাইম। তবে যারা রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, জিও পলিটিক্স, পরিবার, এ সমাজ সকল ক্ষেত্রেই কিন্তু এই যে চন্দ্রগ্রহণ গুরুত্বপূর্ণ প্রভাব আনতে চলেছে। তার কারণ এবছর কিন্তু ভারতবর্ষ থেকে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে এই গ্রহণ কিন্তু পরিলক্ষিত হতে চলেছে, যার ফলস্বরূপ প্রবল আকারে প্রভাব কিন্তু পড়বে। চন্দ্রগ্রহের পরবর্তী পরিস্থিতি আর আগের পরিস্থিতির মধ্যে আকাশ পাতাল ফারাক থাকতে চলেছে। এ বিষয়ে আমরা পরবর্তী প্রতিবেদনে আলোচনা করব। আর কাজের জায়গায় মাথাকে আপনাদের এখনও কিন্তু একটু ঠান্ডা রেখে চলতে হবে। বাইরের খাদ্য খাবার খুব একটা খাবেন না, বিশেষ করে টক ঝাল মিষ্টি একসাথে খাওয়া থেকে বিরত থাকুন। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। সাবধানে গাড়ি ঘোড়া চালান, তা না হলে শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। সোমবার দুপুর দুটো বেজে আঠাশ মিনিটে চন্দ্র শনির সংযোগ ঘটবে, আর এটি থাকবে বুধবার বিকেল চারটে বেজে দু মিনিট পর্যন্ত। তাহলে সোমবার বিকেলবেলা থেকে বুধবার বিকেল পর্যন্ত চন্দ্র শনির যে সংযোগ আপনাদের সুখভাবে মায়ের স্বাস্থ্য হানি করতে পারে, মায়ের সাথে সম্পর্কের অবনতি করতে পারে, মায়ের কর্মের অবনতি করতে পারে। নতুন জমি, বাড়ি, গাড়ি এ সময় ক্রয় করতে যাবেন না। আপনার নিজেরও রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি ব্যাপারে সাবধান থাকতে হবে। এ সময় চঞ্চলতা, আবেগকে কন্ট্রোলের মধ্যে রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। এই চন্দ্রই কিন্তু আবার আপনাদের ত্রিকোণভাবে গোচর করে যাবে বুধবার বিকেল চারটে বেজে দু মিনিট, আর সেখানেই থাকবে বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট শুক্রবার, অর্থাৎ বুধবার বিকেল থেকে শুক্রবার বিকেল পর্যন্ত চন্দ্র থাকবে আপনাদের ত্রিকোণভাবে। এ সময় অবশ্যই যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু খুবই ভালো থাকছে। বুধবার বিকেল থেকে শুক্রবার বিকেলের মধ্যে প্রথম গর্ভধারণের জন্য সময় সুযোগ বা ডেলিভারির জন্য সময় সুযোগ বেটার থাকবে। আর এ সময় প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধিও আপনারা হাসিল করতে পারেন। চন্দ্র আপনাদের সিক্সথ হাউসে উচ্চস্থ হয় বৃষভ রাশিতে, আর সেখানেই কিন্তু চন্দ্র গোচর করবে শুক্রবার বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে, থাকবে রবিবার রাত আটটা পর্যন্ত। কিন্তু শনি বক্রী বক্রী শনিরও একটি দৃষ্টি চন্দ্রের উপরে থাকবে। রোগশোক দেখা দিলে আবারও বলছি ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনারা নেবেন। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ ভাইব্রেশন কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। কেউ আপনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু আপনার কর্মস্থান এবং আপনার পারিবারিক ক্ষেত্রে চলছে, চোখ কান খোলা রেখে এগিয়ে যান, তা নাহলে সমস্যা কিন্তু উত্তরোত্তর আরও বৃদ্ধি পেয়ে যেতেই পারে। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে এ বিষয়ে। আর দেখুন, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার চার, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সাত, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার আট। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, কারণ এই বছরটিকে ধরে আগত তিন তিনটি বছর আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়। এজন্য বর্তমানে শনির ঢাইয়াও আপনাদের চলছে। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না, উল্টে হিতে বিপরীত কিন্তু হয়ে যেতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আপনাদের ক্ষেত্রে আমি বারবারই বলেছি যে আপনাদের দীক্ষা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু বিনা এ জীবনে কিন্তু উন্নতি এক প্রকার অসম্ভব। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন করুন, নিরামিষ খান। আর শনিবার শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। হাইজিন মেনটেন করে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, অবশ্যই লাভান্বিত হবেন। শনিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। রবিবার করে কালো আর নীল রঙের বস্ত্র পরিধান করবেন না। বন্ধুরা, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করলেও আপনারা অত্যন্ত উপকৃত হতে চলেছেন। তো ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করাটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই প্রতিবেদনটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করতে যেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।